এখানে এসে গোসল করে। তো গোসল করার জন্য এখানে আপনাকে 500 ওয়ানের কয়েন দিতে হবে, তাহলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। দেখেন মিনিট আছে 500 ওয়ান, অর্থাৎ আপনি যদি 100 ওয়ানের কয়েন দেন তাহলে কিন্তু হবে না, ডিরেক্ট 500 ওয়ানের কয়েন দিলে এখান থেকে পানি পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে অটো আসছেন তো এই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি Ahsan habib দক্ষিণ কোরিয়া থেকে বলছি। তো গত রবিবার অর্থাৎ গতকাল রবিবার আমরা আমাদের কোম্পানির তিনজনে মিলে বরিশাল কমিউনিটির সঙ্গে আমরা প্রায় 100 জনের মতো আমরা দেজন সমুদ্র সৈকতে যাই। তো দেজন সমুদ্র সৈকতে যাওয়ার পরে আমি এই ভিডিওটি করি, যেখানে যাওয়ার পর মনে হয়েছে যে আসলেই অসাধারণ একটি জায়গা, অসাধারণ মানে দেখার মতো জায়গা। পরিবেশটাও অনেক সুন্দর ছিল চারিদিকে। তো আমি ওই মুহূর্তে ভিডিওটা করতেছিলাম। তো অনেক লোকজন ছিল এখানে, অনেক ফ্যামিলি ছিল, ফ্যামিলি লোকজনও ছিল। তো আসলে আমি যদিও বরিশাল না, তারপরেও কিন্তু বরিশাল এরিয়াতে যাই। তো এখানে গিয়ে কিন্তু অনেক ধরনের মজা মাস্তি হয়েছে। যখন প্রথমে আমরা বাসে যাই, অর্থাৎ বাসের ভিতরে যাওয়ার সময় কিন্তু সেখানে কিছু প্রতিযোগিতা হয়েছে, যেমন ধরেন গানের প্রতিযোগিতা, কেরাতের প্রতিযোগিতা বা যে কোনো ধরনের কবিতা আবৃত্তি বা পরিচয় পর্ব, সব কিছু গাড়ির ভিতরে হয়েছে। তো আমি একটা মজার বিষয় হচ্ছে
আছো তুমি আছো বুকে, এ মন আমার আমায় না বলে তোমার মাঝে দিল।
বললাম যে হ্যাঁ, প্রথম প্রাইজটা আমিই নিব। তো শেষমেশ কিন্তু আমি ওই পুরস্কারটা পেয়ে যাই, প্রথম পুরস্কারটা। তো একটা গান গেয়ে প্রথম হয়েছিলাম। তো সবাই কিন্তু নামতেছিল গাড়ি থেকে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। হ্যাঁ, তো সবাই আসতেছিল, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম সবাইকে। তো দিনটি অনেক স্মরণীয় ছিল। তো এখানে আরও কিছু জিনিস ছিল, সেটা হচ্ছে আমরা এখানে গিয়ে সমুদ্র সৈকতে সমুদ্রে গোসল করছি অনেকক্ষণ, প্রায় ঘন্টা দেড়, এক ঘন্টা দেড় ঘন্টার মতো গোসল করছি। হ্যাঁ, ফুটবল খেলা ছিল, ফুটবল অর্থাৎ ছোট্ট একটা গোল দিয়ে ওর গোলের ভিতর দিয়ে বল নিয়ে যাইতে হবে। তো এই খেলাটাও আমরা খেলছি। এরপরে আরও কিছু খেলা ছিল, হচ্ছে মোরগ যুদ্ধ। তো মোরগ যুদ্ধ খেলা দিছিল, তো সেই খেলাও হয়েছে মোরগ যুদ্ধ। এরপরে হচ্ছে আপনার কি বলে এটাকে, হ্যাঁ, মেয়েদের জন্য বালিশ খেলা, মেয়েদের জন্য বালিশ খেলা দেওয়া হয়েছিল। তো অবশ্য ওই ভিডিওগুলো আছে, আমি ওই ভিডিওগুলো আলাদা কোনো এক ইয়াতে ছাড়বো। তো এই ভাইরা হাই দিয়েছে।
ঠিক আছে? তো সত্যি অসাধারণ অসাধারণ মানে একটা দিন চলে গেছে। তো আমি কিন্তু কোরিয়াতে আমার 2 বছর, সরি 2.5 বছর, কোরিয়াতে আমার 2.5 বছর পার হয়ে গেছে। তো এইবারই ফার্স্ট টাইম আমি হচ্ছে বরিশাল কমিউনিটির সঙ্গে পিকনিকে চলে যাই, অর্থাৎ ট্যুরে যাই বরিশাল কমিউনিটির সঙ্গে। তো এর আগে কোনো কমিউনিটির সঙ্গে আমি আসলে যাইনি, ঠিক আছে? ইসো বলেন বা কোরিয়ান কমিউনিটি ইন কোরিয়া বলেন, যতগুলো আর কি আছে আমি একটাতেও যাই নাই। তো এবার কিন্তু গেছিলাম। তো এই ভাইটা কিন্তু গান অনেক সুন্দর গাইছে, তো গানটা অনেক শোনার মতো ছিল। তবে ভাইটি কোনো পুরস্কার পায়নি, কারণ এই ভাইটি হচ্ছে এই বরিশাল কমিউনিটির সকল দায়িত্ব নিজে পালন করছে অনেক সুন্দরভাবে। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমার কোম্পানির বড় ভাই, এই ভাই হচ্ছে বরিশাল বাড়ি, তো ওনার মাধ্যমেই আমরা আসলে যাই ওখানে, ঠিক আছে?
পর্যায়ে আমাদের হাসাস হেরিটেজ বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সাদিয়া আপু, সে এখন হচ্ছে আমাদেরকে একটা গান পরিবেশন করে শোনাবে।
তো আমি গাড়ির ভিতরের পরিবেশটা একটু ভিডিও করে নিলাম। তো এরপরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে সমুদ্র সৈকতে গোসল।
ভিডিও করছো? হ্যাঁ, ভিডিও করতেছি।
তো গোসল দেওয়ার সময় একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে <laughs> সেটা না বললেই নয়। তো আমার এক বড় ভাই এটা কিন্তু নিচে 10 টাকা দিয়ে, অর্থাৎ 10,000 ওয়ান।
হ্যাঁ উড়ো তো, আমি তো ভিডিও করতেছি। আরে যে কেন
তো এটা 10,000 ওয়ানে সে নিচে, আমরা তিনজনে ইউজ করছি আর কি।
উদাসী
এই যে ওই ভাইটা তিনজনে ইউজ করছি, তখন আমার কাছে চলে আসছে, তখন আমার বাম হাতের কনুই লেগে এটা খুলে গেছে। হ্যাঁ, খুলে গেছে। তখন চিন্তা পড়ে গেলাম, আচ্ছা এটাকে আবার জরিমানা টরিমানা দিতে হবে কিনা।
ওই প্যান্ট বলে খুলে যায়। এ হাবিবের প্যান্ট খুলে গেছে কিন্তু, মাছ উঠছে কিন্তু মাছ।
তো বড় ভাই বললো যে না, জরিমানা দিতে হবে না, ওটা ওদের ব্যাপার, হ্যাঁ খুলতেই পারে।
মাছের টোপে ফেলে হয়ে যাবো। এ লাস্টে কিন্তু বাড়ি বউ কানবো কিন্তু।
তো
পকেট আছে না, পকেটে চেন থাকলে লাগাই লন, নাহলে বালু ঢুকবো কিন্তু।
হ্যাঁ, কার? আমার না, সমস্যা নাই, শুধু 3 কোয়ার্টার লইছি। হ্যাঁ, শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে,
অঝরে নামবে বুঝি।
ধরে নামবে বুঝি। দেখো কত কাছে লইছি, কত সুন্দর লাগতেছে। ভালো। মোবাইল পড়লে কিন্তু আমার দোষ নাই,
ওই
আইফোন কিন্তু সাইফোন হয়ে যাবো।
ও ভাই রে ভাই,
আমরা এখন কোন কোন বিচে আছি? এটা দাংজিন বিচ না? দাংজিন বিচ না রমজান? এটা কি দাংজিন বিচ না? দাংজিন বিচ না? দেজন? ও দেজন, দেজন, দেজন। আয় হায়, সিরা লাইছে। সিলে সিলে কেমনে? সিসি কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওগো ব্যাপার। ওরা
আওয়াজ
তো জরিমানা দিতে বল। হ্যাঁ, যা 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 যাও যাও যা।
দাঁড়াও, ক্যামেরা ক্যামেরা পারলাম কেমনে?
তিনজনে ঘুরলাম ফিরলাম। তো এখানে দেখেন এই ফুটবল খেলাটা যেটার কথা বলছিলাম আমি একটু আগে, এই ফুটবল খেলাটা হচ্ছে একটা ছোট্ট একটা গোল দিয়ে গোলের ভিতর দিয়ে কি করতে হয়, বলটাকে মানে পাস করতে হয় গোলের ভিতর দিয়ে, তাহলে সে বিজয়ী হয়। তো এখানে অনেকজন হয়তো পাইছিল, মানে 7-8 জন গোল করতে পারছিল। তো 7-8 জনের ভিতরে থেকে আবারও তাদেরকে গোল দিতে বলা হয়। তো ওদের মধ্যে থেকে তিনজনকে মানে লাস্ট পর্যন্ত সিলেক্ট করা হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো আমি অবশ্য শট দিয়েছিলাম, বাট আমার শটটা বাহির দিয়ে চলে যায়।
দেজন সমুদ্র সৈকত, দেজন সমুদ্র সৈকতে আসছি। তো এখানে আমি আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো, দেখবেন আপনারা এত সুন্দর জায়গা। অনেক সুন্দর জায়গা অনেক। তো আমি যদি একটু ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাই, এই যে এখানে একটা লাভ আছে, সুন্দর সুন্দর লাভ আছে, বড় ভাই দাঁড়াইছে। হ্যাঁ, তো যাই হোক, দেজন সমুদ্র সৈকত আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর জায়গাটা। আমি এখানে আসছিলাম। তো এখানে একটা মজার বিষয় আপনাদেরকে সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা সমুদ্রতে সৈকতে গোসল করে, সমুদ্র সৈকতে গোসল করে, গোসল করার পর এখানে এসে, কারণ ওখানকার পানি তো ময়লা, সমুদ্রের পানি কিন্তু ময়লা প্লাস হচ্ছে বালু, তো এখানে এসে গোসল করে। তো গোসল করার জন্য এখানে আপনাকে 500 ওয়ানের কয়েন দিতে হবে, তাহলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। দেখেন মিনিট আছে 500 ওয়ান, অর্থাৎ আপনি যদি 100 ওয়ানের কয়েন দেন তাহলে কিন্তু হবে না, ডিরেক্ট 500 ওয়ানের কয়েন দিলে এখান থেকে পানি পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে অটো আসছেন। তো এখানে আরেকটা জিনিস আছে আপনাদের দেখানোর যদি চেষ্টা করি আমি। এখানে কত সুন্দর খরগোশ, এখানে দুইটা খরগোশ দুই মানে মুখোমুখি আছে। ওরে বাবা, এখানে আবার লাইট সিস্টেম আছে। এটা একটা মূর্তি, কিসের মূর্তি জানি না, অনেক সুন্দর কিন্তু, যেটাই হোক অনেক সুন্দর। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন কত সুন্দর জায়গাটা। অনেক সুন্দর, অনেক। আমি যদি এখানে একটু ঢুকি, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আপনারা যারা এখনো দেজনে আসেন নাই তারা আসতে পারেন। কোরিয়াতে আসলে এরকম সুন্দর সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন। যারা কোরিয়াতে আসে নাই তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা রইল, তারা যেন দ্রুত কোরিয়াতে আসতে পারেন। এই দেখেন কত সুন্দর কোরিয়া, this is Korea. কোরিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা। এই যে আমার পিছনে এটা কি দেখেন, এটা একটা শামুক, হ্যাঁ ঝিনুক আর কি, মানে ঝিনুক। এই যে এখানে দেখেন কি লেখা, এটা মুড মেবি। আমরা শেষ মাথায় চলে আসছি।
তো বন্ধুরা, আমি হাঁটতেছিলাম আর আমাকে জাস্ট ওয়াও লাগতেছিল জায়গাটা, মানে এত সুন্দর লাগতেছিল আমি আপনাদের বর্ণনা করে বোঝাতে পারবো না। আসলে সত্যি সত্যি অসাধারণ একটা পরিবেশ। তো মানে এখানে এঁকে বেঁকে যে চলছে, তো এই চলাটা দেখতেই ভালো লাগে। হ্যাঁ, এই পরিবেশটা দেখতেই ভালো লাগে। তো এত সুন্দর এটা, মূলত এগুলো মানে সিমেন্ট দিয়ে তৈরি করা। দেখুন কত সুন্দর করে তৈরি করছে। আমি কিন্তু ওই লাস্ট মাথা পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমি লাস্ট মাথা পর্যন্ত গিয়ে আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য, যেন আপনারা এই সুন্দর জায়গাটাকে উপভোগ করতে পারেন, দেখতে পারেন। তো যারা দক্ষিণ কোরিয়াতে আসেন নাই তারা কিন্তু এই জিনিসগুলো মিস করবেন।
এখানে একটা আমার মনে হয় এই পাশ থেকে দেখলে ভালো লাগবে।
যারা আসবেন তাদের জন্য এটা উন্মুক্ত। অবশ্যই একবার দেজনে গিয়ে ঘুরে আসবেন, দেজন সমুদ্র সৈকতে গিয়ে ঘুরে আসবেন। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। তো সেদিন গত রবিবার আমাদের কিন্তু অনেক মজা হয়েছিল আসলে, ঠিক আছে, অনেক মজা হয়েছে, অনেক মজা করছি। তো এখানে একটু পর আমরা একটা মূর্তি দেখতে পারবো, এই যে আমরা যাচ্ছি মূর্তির কাছে।
এখানে চাচি বসে আছে, মুড অফ করে।
তো এই মূর্তিটা কি করছে, সে হাতটা সামনে নিয়ে এখানে দাঁড়ায় আছে, গোসল করতেছিল মেবি, এরকম একটা দৃশ্য দিছে।
চাচির সাথে আমরা একটু বসি। হাই চাচি, হ্যালো।
তো আমি তার সঙ্গে একটু দুষ্টুমি করলাম, ছবি উঠাইলাম, ঠিক আছে।
বসলাম, চাচির মুখটা দেখেন চাচি।
তো এই হলো ঘটনা। তো আমার এক বড় ভাই এর সঙ্গে ছবি উঠাইছে।
এই হলো চাচি। চাচি বসে আছে, চাচিকে অনেক সুন্দর দেখা যায়।
তো এই হলো ঘটনা।
তাদের সাথে আমি একটা ছবি উঠাই, দেখি কেমন লাগে।
এরপরে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে, দেখুন এই সমুদ্র সৈকতে এগুলো কিন্তু প্রায় সব কোরিয়ান। আমরা যখন উঠে চলে আসছি অর্থাৎ বিকেল 4টার দিকে, দেখুন কত লোকজন। আমরা যখন দুপুর 12টার সময় নামি তখন কিন্তু কোনো লোকজন ছিল না তেমন। তো আমরাই যারা ছিলাম ওখানে তারাই নামছিলাম। তো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কোরিয়ানদের আনাগোনা বেড়ে যায়। তো বিকেল টাইমটাতে কোরিয়ানরা এত পরিমাণ আসে, হ্যাঁ। তো আরেকটা জিনিস আপনাদের জেনে রাখা ভালো, সেটা হচ্ছে শনিবার এবং রবিবার হচ্ছে কোরিয়ানদের জন্য ঈদের মতো মনে হয়। তো এরা শনিবার রবিবারকে খুব প্রাধান্য দেয় এবং ঘুরতে যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।